আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন একটি টপিক কারক। ইংলিশে এটাকে আমরা বলি case, C A S E, case. Actually এই কারকটা কি? কারক হচ্ছে আমাদের ক্রিয়ার সাথে ক্রিয়ার সাথে বিশেষ্য বিশেষ্য ও সর্বনামে যে সম্পর্ক, সর্বনামের যে সম্পর্ক তাকে আমরা কি বলি? কারক বলি। এক কথায় কারক হচ্ছে কি, ক্রিয়ার সাথে বিশেষ্য এবং সর্বনামের যে সম্পর্ক তাকে আমরা কি বলি? কারক বলি। কারক মূলত ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। আজকে এই Part ওয়ানে আমরা তিনখানা কারক সম্বন্ধে জানবো, অর্থাৎ কর্তৃকারক, কর্মকারক এবং করণকারক। তো অ্যাকচুয়ালি কর্তৃকারক কি? কর্তৃকারক যে কাজটি করে, এক কথায় যে কাজটি করে তাকে কি বলা হয়? কর্তৃকারক বলা হয়। তাহলে কে বা যদি কারাতে যদি আমরা ক্রিয়াকে প্রশ্ন করি তাহলে কি পাবো আমরা? কর্তৃকারক পাবো। একদিন এক শিক্ষক ক্লাসের মধ্যে কারক পড়াতে গিয়ে বলেছিলেন যে হ্যাঁ হাবু দাঁড়াতো দেখি। হাবু উঠে দাঁড়ালো। আমি একটা বাক্য বলছি, তুই কারক কর্তৃকারক খুঁজে বের করতে দেখি। স্যার বলেন স্যার। আমার পাড়ার রতনবাবু তিন ছেলে রেখে মারা গেলেন, তাহলে কর্তা কে আছে? স্যার কেন কর্তা তো নেই, কর্তা তো মারা গেছে। শিক্ষক বলছেন না না, আমাদের বাংলা ব্যাকরণে ওরকম কিছুই হয় না, এনে কর্তা কি আমাদের রতনবাবু। তাহলে পারে যদি বলি রতনবাবু রতনবাবু খুব ভালো গান করে, ভালো গান করে, তাহলে রতন বাবু হচ্ছে আমাদেরকে কে গানটা করে? তাহলে প্রশ্ন করছি আমি, কে গানটা করে? রতনবাবু। তাহলে রতনবাবু হচ্ছে কি আমাদের কর্তৃকারক। তারপর আসছে কি দু নম্বরে কর্মকারক। কর্তা যা করে তাই হচ্ছে কি আমাদের কর্মকারক। যদি আমরা ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা কি পাবো? আমরা কর্মকারক পাবো। এটা আবার দুভাগে ভাগ করা হয়। কি দিয়ে প্রশ্ন করলে পারে পাওয়া যায় আমাদের মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায় গৌণ কর্ম। বাংলা ব্যাকরণে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করা যায় তাহলে আমাদের হচ্ছে কি আমরা সবসময় কর্মকারক পাবো। উদাহরণে দেখা যাক, আমি একটি গান লিখি, আমি একটি গান লিখি, তাহলে গানের তলায় দাগ দেওয়া আছে, তো বলছে কি কোন কারক? আমাদের কি লিখি? গান লিখি। এই গানটা হচ্ছে আমাদের কর্মকারক। তাহলে এবার হচ্ছে কি আমাদের করণ কারক। তিন নম্বরে কি আসছে আমাদের? করণ কারক। করণ কারক, কর্তা যা দিয়ে কাজটি করে। তাহলে এইখানে আমাদের পাবো কি, যদি ক্রিয়াকে দিয়ে বা দ্বারা দিয়ে যদি প্রশ্ন করি, দিয়ে বা দ্বারা দিয়ে প্রশ্ন করলে আমরা কোন কারক পাবো? এই আমরা করণ কারক পাবো। তাহলে পরে লাঠি দিয়ে সাপটা মারলাম, আমি আমি লাঠি দিয়ে লাঠি দিয়ে সাপটা মারলাম। তাহলে আমাদের লাঠি দিয়ে কি দিয়ে মারলাম? এই লাঠি দিয়ে। তাহলে এটা কোন কারক হবে তাহলে আমাদের? করণ কারক। আমি হচ্ছে কি তাহলে আমাদের? আমি হচ্ছে আমাদের কর্তৃকারক, কর্তৃকারক। এটা হচ্ছে কি আমাদের করণ কারক। এবং হচ্ছে কি, কি মারলাম? সাপটা মারলাম, এটা হচ্ছে কি আমাদের কর্মকারক। Thank you. Part ওয়ানে খুব শীঘ্রই পার্ট টু আপলোড করা হবে।